কার? আচ্ছা, আল্লাহর প্রশংসা কেন করব? ভালো করে শোনে। পৃথিবীর মানুষ অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্য না চুমো খাওয়ার জন্য? বলো বলো, শাস্তি দেওয়ার জন্য। গ্রামে আপনার মেম্বার বলেন, প্রধান বলেন, এরা অপরাধী খোঁজে সাজা দেওয়ার জন্য। আইন, আদালত, কোর্ট, পুলিশ, প্রশাসন অপরাধী খোঁজে সাজা দেওয়ার জন্য। খোদার কসম, এই গ্রামের নাম কি? এই মাঝের পাড়ার হতভাগা মুসলমান, পৃথিবীর একমাত্র সরকার, পৃথিবীর একমাত্র মালিক আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ, আমার হকের হাকিম আল্লাহ, আমার রব্বে কাবার মালিক অপরাধী খুঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে। পৃথিবীর মানুষ অপরাধী খোঁজে সাজা দেওয়ার জন্য, আর আমার আল্লাহ অপরাধী খোঁজে মাফ করে দেওয়ার জন্য। আর একবার সুবহানাল্লাহ বলে। সেই আল্লাহর প্রশংসা করবেন না তা কার প্রশংসা করবেন? আয় আব্বা, আমরা যারা নামাজ পড়ি না, আল্লাহ কি আমাদের টুটি টিপে ধরেছে? এ কথা বলে না, ধরেছে না। আমরা যারা বন্দর লোন গুরু লোন খাই, এখানকার লোকেরা খায় না, না, এরা সব আল্লাহর ওলি, জিবরাইলের ফুফতো ভাই। আমরা যারা বন্দর লোন গরু লোন খাই, আল্লাহর ফেরেশতা পাঠিয়ে কি ঘরে পেটো বোম মেরেছে? এ কথা বলে না, মেরেছে না। আমরা যারা বাম্মার ভাত দিই না, আল্লাহ কি টুটিটা ধরে পুকুরে চুইবে ধরেছে? না। কেন? আল্লাহর দয়া, আল্লাহর মায়া। আল্লাহ বললেন, যে যেরাম কাজ করবে সে সেমন ফল পাবে। সোনার বাবাজি ঠান্ডার আবহাওয়া খোলা আকাশে বসেছেন।
আপনাদের এখানে হক কথা বলা যাবে তো? খুলে বলবো না চেপে বলবো? কারণ ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি মালটা খুব একটা ভালো না। হ্যাঁ না না, আমি খুব একটা সুবিধার না। তোমরা 10,000 টাকা দিয়ে নিয়ে এসো বলে আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ মাঝের পাড়ার লোকেরা আমার 10,000 টাকা দিয়ে নিয়ে, কিন্তু আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্দর লোন গুরু লোন খায়, কিছু কিছু মাল আছে গাঁজার কলকে টানে, আসে না নেই। এসব মালগুলো দেখলি বুঝতে পারবেন, মুখগুলো কুকুরির মতো বেঁকে আল্লাহর কি রে। হ্যাঁ না না, গাঁজাখোর মাল দেখলি বুঝতে পারবেন, কুকুর ডেকে ডেকে মরবে, এদের লজ্জা সরম হবে। এ বাবু, আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ এরা আমার এতগুলো টাকা দিয়ে নিয়ে এসে, কিন্তু আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বাম্মার ভাত দেয় না, বন্দরলন গুরুলন খায়। আল্লাহ আমি মৌলবী দোয়া করছি, তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। আল্লাহ এসে বলবে, মৌলবী হাত লাবা, তোকেও ধুনবো, তোর বাপকেও ছাড়বো না। কেন? বেনামাজি আর হারাম খোরের জন্য দোয়া করলে ও দোয়া আমি আল্লাহ কবুল কবুল করি না। ওই জন্য আমরা দিনের আলেমেরা এসেছি, হক কথা বলবো না বলবো না। এই বাবু, তোমাদের গ্রামে গোটা দুই মাইক নিয়ে মেয়েদের কাছে দাও, হ্যাঁ দেয়া আছে, দুটো হ্যালোজিন মেরে দাও না, মেয়েদের গাবজানো বন্ধ হবে, কিয়ামত বন্ধ বন্ধ হবে। তাহলে ওদের মেয়ে মানুষ বলেছে। পাশে বেটা ছেলেরা বসে আছে, কিরাম মস্তানি মারছে দেখেছ? এখনই চুপ কর। হ্যাঁ, আম্মা কথা না বলি মা, খরা কি বাদে দেনা করে ঘরে গিয়ে কোনো লাভ নেই। মেয়েদের জোরে কোরআন পড়া যায় না, মেয়েদের নামাজে জোরে কেরাত পড়াও নিষেধ। জলসায় এসে পুরুষদের সামনে জোরে কথা বলুন। সোনার বাবাজি আগিয়ে চলেন। আপনার গ্রামে হাফেজ মাওলানা আছে? এ বাবু আছে? তোমাদের গ্রামে মাওলানা মুফতি ইমাম আছে? বাহ ভালো। আচ্ছা, তোমাদের গ্রামে হাফেজ মাওলানা ইমাম মুফতি এরা বলে আব্বা নামাজ পড়বে, নামাজ কবরের বাতি হবে, রোজা করবে, টাকা থাকলে দান দেবে, বাম্মার ভাত দেবে, বড়দের সম্মান করবে, বন্দর লোন গ্রুপ লোন খাস নে, লটারির টিকিট কাটি। আমাদের জন জন মধ্যরা বিসমিল্লা বলে লটারির টিকিট কেটে চুমো কাটে। আল্লাহ একবার this this, 2 বছর ধরে কাটতেছি আল্লাহর কি, সে করিমের বেটার পড়লে, ছাত্তারের বেটার পড়লে, আল্লাহ আমার কি একবার দেখতে পাও না? 2 বছর হয়ে গেল একবারও মোটে পড়ে। এরা মাল আসে না নেই? আসে না নেই? আচ্ছা, গ্রামের আলেম মাওলা।